তো ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি আজকে আমরা পঞ্চম অধ্যায়ের এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউর কাজ করে সেই ধরনের কোশ্চেন আমরা উনিশটা নিয়ে চলে এসেছি। দেখো, এক নম্বর আছে কোনটি লক্ষ কোটি কম্পিউটারের নেটওয়ার্ক? উত্তর ইন্টারনেট, ইন্টারনেট। দুই নম্বর, কত সালে ইন্টারনেটের ব্যবহার শুরু হয়? উত্তর উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে। তিন নম্বর, ইন্টারনেট শব্দটি কোথায় থেকে এসেছে? ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক থেকে, ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক থেকে। চার নম্বর, কয়টি কম্পিউটার নিয়ে ইন্টারনেটে যাত্রা শুরু হয়েছিল? মাত্র চারটি, মাত্র চারটি। পাঁচ নম্বর, সুইচ কি? Network device, network device. ছয়, নেটওয়ার্ক সিস্টেম ব্যবহৃত প্রধান কম্পিউটারকে কি বলা হয়? উত্তর সার্ভার, সার্ভার, সার্ভার। সাত, কোন দুইটি ভিন্ন নেটওয়ার্কের মধ্যে তথ্য আদান প্রদান করে? Router, router. আট, কোনটি একই নেটওয়ার্কের মধ্যে তথ্য আদান প্রদান করে? Switch, switch. নয়, ইন্টারনেটকে কি বলা হয়? নেটওয়ার্কের নেটওয়ার্ক, নেটওয়ার্কের নেটওয়ার্ক। দশ, ওয়েবসাইট কি সাজানো থাকে? তথ্য, তথ্য। এগারো নম্বর, ইন্টারনেট ওয়েবসাইট দেখার জন্য কয়টি জিনিসের প্রয়োজন হয়? দুইটি, দুইটি। বারো, কোনটি বহুল ব্যবহৃত ব্রাউজার হিসাবে পরিচিত? Mozilla Firefox, Mozilla Firefox. তেরো, বাংলাদেশের জাতীয় ওয়েব পোর্টালের ঠিকানা কি? W W dot Bangladesh dot gov B D বা W W dot Bangladesh dot gov B D. চোদ্দ, ব্রাউজার ওপেন করতে আইকনে কয়েকবার ক্লিক করতে হয়? দুইবার, দুইবার। পনেরো, সার্চ ইঞ্জিন কি? Application software, application software. ষোলো, ইন্টারনেট এক ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজ ঘুরে বেড়ানোকে কি বলে? Browsing, browsing. সতেরো, ওয়েবসাইটে কোন তথ্য খুঁজে পেতে কি ব্যবহার করা হয়? Search engine, search engine. আঠারো, ইয়াহু ডট কম কি? Search engine, search engine. উনিশ, কাকে তথ্যের মহাসারণী বলা হয়? ইন্টারনেটকে, ইন্টারনেটকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.